শুক্রবার কলকাতা বিমানবন্দরে মেসির বিমান নামতেই উচ্ছ্বাসের বাঁধ ভাঙে। এরপর কার্যত ভোর থেকেই যুবভারতী ক্রীড়াঙ্গনে ভিড় জমাতে থাকেন ফ্যানেরা। এক ঝলক ফুটবলের রাজপুত্রকে দেখার জন্য অপেক্ষা করতে থাকেন। হায়াত হোটেলে প্রোগ্রাম সেরে ঠিক সকাল সাড়ে এগারোটায় যুবভারতী ক্রীড়াঙ্গনে ঢোকেন লিওনেল মেসির গাড়ি। তার সঙ্গে ছিলেন লুইস সুয়ারেজ, রদ্রিগো ডি'পল। তখন গ্যালারি জুড়ে শুধুই মেসি গর্জন। ফুটবল প্রেমীদের উন্মাদনা দেখে হাসি মুখেই ছিলেন মেসি, কিন্তু গাড়ি থেকে নামার পরে পরিস্থিতি আস্তে আস্তে জটিল হতে থাকে। মন্ত্রী কর্তারা ঘিরে ধরেন আর্জেন্টিনার তারকাকে। সেলফি তোলার জন্য হুড়োহুড়ি পড়ে যায়। গ্যালারি থেকে প্রায় কুড়ি মিনিট মেসিকে দেখাই যায়নি। এরপরই তাল কাটে অনুষ্ঠানের। We want Messi slogan দিতে থাকেন দর্শকেরা। হাজার হাজার টাকা টিকিট কেটে আসার দর্শকদের ভরসা ছিল স্টেডিয়ামের তিনটি জায়ান্ট স্ক্রিন, কিন্তু সেখানেও মেসিকে পরিষ্কার বোঝা যাচ্ছিল না। মোহনবাগান এবং ডায়মন্ড হারবারের প্রাক্তন ফুটবলারদের সঙ্গে মেসি পরিচিত হওয়ার সময়ও ভিড় ঘিরেছিল তাকে। বিক্ষোভ ছড়াতেই নির্ধারিত সময়ের আগে এগারোটা বাহান্ন মিনিটে মেসিকে বের করে নিয়ে যাওয়া হয়। তারপরেই তাণ্ডব শুরু করেন দর্শকেরা। মাঠে চেয়ার ছুটতে থাকেন, ফেস্টুন, ভিআইপি সোফা, শামিয়ানা ভেঙে গুড়িয়ে দিয়ে আগুন দিয়ে দেওয়া হয়। গেট ভেঙে কাতারে কাতারে দর্শক মাঠে ঢুকে পড়েন। পুরো যুবভারতীয় স্টেডিয়াম কার্যত যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। পরিস্থিতি সামলাতে পুলিশ, র্যাফ লাঠি নিয়ে তাড়া করেন। পাল্টা দর্শকেরা চেয়ার, বোতল ছুটতে থাকেন। দর্শকেরা আয়োজক শতদ্রু দত্ত, ক্রীড়ামন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। টাকা রিফান্ডের দাবিও তুলতে থাকেন দর্শকেরা।
মাঠে এসে সেই তো বেরিয়ে চলে গেল, মাঠে তো ঘোরানো হলো না। তাকে মাঠে ঘোরানো হয়েছে। আমাদের উচিত ছিল যে যারা এনেছে সতী দত্তকে উচিত ছিল যে ঘুরতে গাড়িতে অন্তত মাঠটা ঘুরুক, অন্তত দু একটা দু একটা পায়ে বল মারুক, কিছুই করতে পারলো না, কিছু দেখা
চোখে একদম পরানো হয়েছে কালো কাপড়, ওটাই রয়েছে। আজকে নেটের গা ধরে ঝুলছে, সেখানে পুলিশ পিছন দিকে ঘুরে দাঁড়িয়ে আছে। এটা ছেলে খেলা? পুলিশ দিয়ে শুধু ভোট করানোর সময় হবে? আমরা কি সাধারণ মানুষ নই? আমরা স্যার টেবিলের তলা থেকে টাকা খাইনি, দলবদল করিনি, চুরি করিনি। আমরা পাঁচ হাজার টাকা কষ্ট করে জমিয়েছি, সেই টাকা দিয়ে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের জন্য মেসিকে দেখতে এসেছি। আর যারা যাদের কোনো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নেই, ন্যূনতম কিচ্ছু নেই, তারা আজকে গিয়ে মেসির সাথে ছবি তুলছে, মেসিকে ঘিরে রাখছে। We can't do this in West Bengal.